নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই যে যেখানে আছো ভালো এবং সুস্থ আছো। আজকে শনিবার, আর শনিবার সকালবেলা ছেলে টিউশন থাকে, কারণ শনিবার ওর স্কুল ছুটি। আর বিকালবেলা ওদের আঁকার আন্টি আসবে, তাই সকাল সকাল ওকে ঘুম থেকে তুলে রেডি করে দিয়েছি। আর ওর পাপা যেহেতু আজকের বাড়িতে আছে, তাই ওর পাপার সাথে আজকে যাবে, তাই ওর পাপার সাথেই ও পড়তে চলে গেছে। আর আমি সকালের বাসি কাজগুলি এক এক করে সেরে নিলাম। আর আজকের অনেক জামা কাপড় কাচতে হয়েছে, কারণ সারা সপ্তাহ সেখানে ডিউটি করে আর সেখানে থাকেও রাতে পড়ে, মোটামুটি সব মিলিয়ে অনেকটাই জামা কাপড় কাচতে হয়েছে। তো সেগুলো আগে আমি ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ওগুলো আমি ছাদে শুকনো দিতে এসেছি। আজকের ভালোই বেশ রোদ দিয়েছে, তো আজকে না কাচলে একদিন ফেলে রেখে দেওয়া মানে কালকে যদি বৃষ্টি হয় তো একদিনে তো শুকনো হবে না, অসুবিধা হয়ে যাবে। তাই ছেলেকে সকালবেলায় রেডি করে দিয়ে আগে আমি কাচতে বসে গেছি। আর ঘন্টা খানেক ধরে সমস্ত জামা কাপড়গুলো কাচলাম, আর তারপরে সমস্ত বাসি কাজগুলো সেরে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর তারপর ভাত বসিয়ে দিয়ে এই জামা কাপড় মেলতে এসেছি ছাদে। আর তারপরে দেখো আজকের হাজব্যান্ড বাজার থেকে কী মাছ এনেছে। আমরা তো এই মাছটার নাম বলি চ্যাং মাছ, এবার অন্যান্য জায়গায় অন্যান্য নাম হতে পারে। তো যাই হোক, কে কী বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আমি তো এই মাছই খাই না, আমার দেখলেও কেমন যেন গা ঘিন ঘিন করে। তো আমার শাশুড়ি এই মাছ কেটে দিল, আর আমি মাছটা ঝাল করব। তো আজকের করব এই মাছের ঝাল, বেগুন ভাজা, আর আগের দিনের কয়েকটা মাছ ভাজা আছে সেই মাছের ঝাল। ব্যাস এই আজকে রান্না। তো চলো দেখতে থাকো। তো প্রথমেই আমি এই চ্যাং মাছের ঝালটা করে নিচ্ছি। নর্মালি যেমন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা দিয়ে যেমন ঝাল হয় তেমনই ঝাল করে নেব। আর তারপরে বেগুন ভাজবো, আর তারপরেই ওই আগের দিনে যে ভাজা মাছগুলো আছে সেগুলোই ঝাল করে নেব। ওটাও ঠিক ওইভাবেই ঝাল করব, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে করি।
শিং মাগুর মাছগুলো যেমন খাওয়া খুবই উপকার, তেমনিও এই চ্যাং মাছগুলোও নাকি খুবই উপকার। এই মাছটা মোট একশো গ্রাম আছে, আর একশো গ্রামে সত্তর টাকা নিয়েছে। তাহলে ভাবতে পারছো কতটা দাম?
আর আজকে প্ল্যান করে রেখেছি যে রাত্রেবেলা আলুর পরোটা বানাবো। তো তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবেই। সত্যি কথা বলতে আমরা যারা ইউটিউবে ভিডিও করি, আমরা যে এত কষ্ট করি, কষ্ট করে ভিডিও করা, এডিট করা, তারপরে যা যার কাজ থাকে ইউটিউবে ভিডিও করার জন্য, তো সত্যি কিন্তু তার কোনো আমরা মূল্য পাই না। কতটা সময় দিতে হয়, কতটা কষ্ট করতে হয়, যে করে সেই জানে। তো যাই হোক, তোমরা শুধু দেখো আর চলে যাও কোনো রকম রেসপন্স না দিয়ে। তো যাই হোক, কী আর করা যাবে। তো তারপরে দেখো এবার আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। এবার আমি রান্নাঘরটাকে আজকের একটু ভালো করে deep clean করব। রান্নাঘরটা হয়েছে কয়েক মাস হয়ে গেছে, তো তখন থেকে আর ভালো করে পরিষ্কার করা হয়নি সময়ের অভাবে, ছেলের সংসারের, তারপর নিজের পার্সোনালি কাজ থাকে তো, তো সেই নিয়ে আর অতটা ভালো করে সময় পাই না। তো তাই আজকের কম রান্না করাতেই অনেকটা সময় পেয়েছি। আর যেহেতু বাড়িতে হাজব্যান্ড আছে, ও ছেলেকে একটু দেখাশোনা করছে, তো তাই আমার হাতে অনেকটাই সময় পেয়েছি। তাই ভাবলাম আজকের একটু রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। তাই এখন আমি প্রত্যেকটা জিনিস সরিয়ে ভালো করে সার্ফ দিয়ে কসবাইট দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। দেয়ালগুলিতে রান্নার তেলের ছিটা পড়লে তো সেখানে কেমন চ্যাট চ্যাট করে, আরও চারিদিকে অপরিষ্কারের ফলে যেন কেমন ছটছট করছিল। তাই ভাবলাম আজকের ভালো করে সার্ফ কসবাইট দিয়ে মেজে ভালো করে মুছে নিই। তো যাই হোক, দেখো আমি কিভাবে এগুলো পরিষ্কার করছি। আর এই বেসিনটা তো প্রায় সময় পরিষ্কার করতে হয়, কারণ সব সময় ওটা ইউজ করা হয়, তবুও আজকেও করে নিচ্ছি। আর প্রায় সময় পরিষ্কার করে না রাখলে ওটা তো কেমন অপরিষ্কার হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। তো যাই হোক, চলো আমার সমস্ত কিছু মাজা ঘষা হয়ে গেছে। আর তারপরে তোমাদের দেখাচ্ছি কেমনভাবে আমি পরিষ্কার করলাম। মশলার র্যাকটাও তেল চিটচিট করছিল, তাই ওটাও ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর ছোটো ছোটো মশলার ডিবেগুলো তেল চিটচিটে হয়ে গেছিলো, তাই ওগুলোও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর তারপরে এখানে দেখো আমি ওই যে লাইটারটা আছে গ্যাসে, সেটাও ভালো করে ঘষে নিচ্ছি, কারণ ওটা তো স্টিলের, তাড়াতাড়ি জং ধরে যায়। তো আগেও একবার করেছিলাম কিছুদিন আগে, আবারও ওই এখন যেহেতু পরিষ্কার করছি রান্নাঘর, আবার একবার পরিষ্কার করে নিলাম। আর তারপরে দেখো যা রান্না করেছিলাম বাসনপত্র পড়েছিল সেগুলো, আর যে ছোটো ছোটো ডিবেগুলোও ছিল সেগুলো একসাথে ভালো করে ঘষে মেজে ধুয়ে এনে রেখে দিলাম। আর তারপরে এই যে রান্নাঘরটা পরিষ্কার করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। দেখো এখন আর অতটা তেল চিটচিটে ভাব নেই, চারিদিকটা পরিষ্কারই লাগছে।
তো যাই হোক, এবার দুপুরের খাবার আমরা খেতে বসে গেছি। দুপুরের খাবার খাওয়া হয়ে গেলে একটু রেস্ট নেবো দুপুরবেলা, আর তারপরে বিকালবেলা উঠে আবার একটু ওই যে গাছগুলো বসানো হয়েছিল আবার একটু ওখানে যাব, কেমন হয়েছে দুদিনে আবার দেখতে যাব, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর তার আর বিকালবেলা মাঠে এসে দেখি যে একটা জায়গায় অনেকটা কুলপে শাক হয়েছে। তো ভাবলাম যেহেতু দেশি কুলপে শাক, কোনো সার দেওয়া নয়, আমনা আমনিই হয়েছে, তো এগুলোই খাওয়া অনেকটাই উপকার। আর তো ছেলের খুব পছন্দর এটা একটা জিনিস, তো তাই অনেকটাই তুলে নিলাম, নিয়ে পরের দিন ওটা সেদ্ধ করে ওকে খাওয়াবো। আর ও সত্যি খুবই পছন্দ করে। আর অন্য একটা ব্লগে মনে হয় দেখিয়েছিলাম। তো যাই হোক, চলো এবার এই দেখো গাছগুলো দেখো আরও কত বড় বড় হয়ে গেছে, আর এমনকি গাছের ফুলও এসেছে, দেখে খুব ভালোও লাগছে। কারণ সেই ছোট্ট থেকে নিজের হাতে বড় করে তোলা মানে একটা অন্যরকম ব্যাপার। ওটা ছিল ঝিঙে গাছ, তো ঝিঙে গাছেরই ফুল এসেছে প্রথম। আর সমস্ত গাছ তো বড়ই হয়েছে, আরও ধীরে ধীরে বড় হবে, ফুল হবে, ফল হবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো যাই হোক চলো। তারপর দেখো হাজব্যান্ড এখানে আবার কিছুটা জায়গা কুপিয়ে দিচ্ছে, ওখানে ধনে পাতা আর নোটে দানা ফেলবে। সবজির মধ্যে ধনে পাতাটা আমার খুবই ভালো লাগে, কারণ প্রতিটা তরকারি এমনকি মুড়ি খাওয়ার সময়ও ধনে পাতা আমার খুবই একটা পছন্দের জিনিস। তো তাই ভাবলাম ওখানে অবশ্যই যেন ধনে পাতা ফেলা হয়। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা বাড়িতে এসে ঠাকুরকে সন্ধ্যে দেখিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখন আমি চা করতে আবার রান্নাঘরে চলে এলাম। অনেক দিন পরে বাড়িতে আবার চা করলাম, কারণ আমি বাড়িতে চা খাই না। টিউশন পড়াতে গেলে ওখানে চা দেয়, খাই, কিন্তু বাড়িতে আর চা খাই না। চা খাওয়ার নেশাটাও অতটা নেই। হাজব্যান্ড যখন সপ্তাহে বাড়িতে আসে তখন ও বললে তখনই করি, নয়তো আর করা হয়নি। আর তারপরে চা খাওয়া হয়ে গেলে রাতের খাবার আলুর পরোটা বানাবো। আর লিকার চায়ে একটু লেবু আর বিট নুন দিয়ে একবার খেয়ে দেখবে, এ খুব সুন্দর খেতে লাগে, অসাধারণ। তো যাই হোক, আমি একটু এবার লেবুর রস আর বিট নুন দিয়ে এবার ওটা আমরা খেয়ে নেব। আর তারপরে আলুর পরোটা বানার জন্য প্রথমে আলুগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর তারপরে আমি কোন পদ্ধতিতে করতে থাকি তোমরা দেখো। তারপর আলুগুলো প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচিয়ে নেব।
তারপরে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে আমি সেদ্ধ করা আলু আর সমস্ত কুচনো মশলাগুলো দিয়ে একটা ভালো করে পুর বানিয়ে নেব। আর তারপরে ওই আলুর পুরটা দিয়ে আমি ময়দা দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপরে দেখো আলুর পুরটা হয়ে যেতে ওপর থেকে একটু লেবুর রস আর মশলা গুঁড়ো দিয়ে আর একটু মাখিয়ে নিলাম। আর তারপরে এবার আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি, আর সাথে একটু কালো জিরে আর নুন অ্যাড করছি। তারপরে দেখো ভালো করে মাখানো হয়ে যেতে এবার আমি বেলে নিচ্ছি। এবার একটা একটা করে বেলবো আর এক আর একটা একটা করে ভেজে নিলেই রেডি আমার আলুর পরোটা। তো বন্ধুরা, কেমন হয়েছে আলুর পরোটা আর সমস্ত ব্লগটা তো তোমরা অবশ্যই কমেন্ট করবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে। তো ব্লগটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো এবং সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ব্লগগুলি প্রতিদিন দেখতে থাকো। আর সবাইকে জানাই গুড নাইট ফ্রেন্ড।